আজকে বেডরুম প্যাকেজ শুরু হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
দাদা উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় তুমি পুরো প্যাকেজ দিচ্ছ?
হ্যাঁ, টোটাল প্যাকেজ থাকছে, এখানে পাঁচ পিসের প্যাকেজ রাখা আছে। আমি একটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে এখানে হেডে স্টোরেজ দেওয়া একটা বক্স কাট আছে, এগুলো এমডিএফ বোর্ডের করা আছে।
দাদা এগুলো কি বোর্ডের দিচ্ছ?
তুমি যে প্রশ্নটা করেছো, অনেকেরই একটা প্রশ্ন থাকে যে এটা মেটেরিয়ালসটা কি।
এমডিএফ বোর্ডের? না এত মানে কম প্রাইসে তো কি বোর্ডের সেটা অনেকেই জানতে চায়।
এটা হ্যাঁ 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 এটা এমডিএফ বোর্ডের তৈরি করা আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
বাহ
আর ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকছে, পাঁচ বছরের যে কোনো প্রবলেম হলে আমরা আছি।
বাহ
একটু বিস্তারিত বলি, দেখো এখানে হেডে স্টোরেজ দেওয়া আছে খাটটার মধ্যে। এখানে তুমি তো ড্রয়ার দেখতে পাচ্ছ, আচ্ছা পাশাপাশি এখানেও স্টোরেজ রয়ে গেছে।
বাহ,
আর যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, এটাও কিন্তু আমাদের হাইড্রোলিক সিস্টেম, গোদরেজের হাইড্রোলিক দিয়ে করা আছে।
আচ্ছা
আমি একটু বেডটা তুলে দেখাই, আমাদের এটাও কিন্তু ফুল স্টোরেজ, ভেতরে ঢুকে কিন্তু তুমি প্রোডাক্ট রাখতে পারবে, অনেকটা স্পেস আছে।
বাহ, অনেকটা কিন্তু স্পেস।
আর হান্ড্রেড পার্সেন্ট ফুল স্টোরেজ।
আর মানে যেটা হয় বক্স।